সকালবেলা আমি আসছি আমার হ্যামস্টারের বাচ্চাগুলোকে দেখার জন্য, কিন্তু দেখেন হ্যামস্টারগুলো কি করছে। এখানে যে ফুটাটা ছিল এই ফুটার মধ্যে খড়গুলো আইনা রাখছে হ্যামস্টার। যতগুলো ময়লা ছিল সবগুলো দেখেন পরোটার উপরে গিয়া পড়ছে। এখন আম্মু যদি দেখে আমার অবস্থা খারাপ করে ফেলবে। আমি তাড়াতাড়ি এগুলা পরিষ্কার করে ফেলতে হবে। আর এটার মধ্যে যতগুলো পানি ছিল সব কিন্তু হ্যামস্টারের ঘরের ভিতরে পড়ে গেছে। ওই মুখের মধ্যে চাপ লেগেছিল খড়গুলার, তো এটার মধ্যে যত পানি ছিল সবগুলা বের হয়ে যে হ্যামস্টারের ঘরে ঢুকছে। এখন এগুলো পরিষ্কার করতে হবে। যদি এভাবে রেখে দিই তাহলে ভিতর থেকে বাজে একটা গন্ধ আসবে। তো আমাকে প্রথমে এগুলো আগে পরিষ্কার করতে হবে। অন্যান্য হ্যামস্টারগুলো আমি একটু দেখাই, বাকি সবগুলো দেখেন রেস্ট নিতেছে, শুয়ে আছে, কিন্তু ওই হ্যামস্টারটা দেখেন কি করছে ভাই, মেজাজটা এত খারাপ লাগতেছে। হ্যামস্টারটার ময়লা করেও মন ভরে নাই, ও আরো ময়লা করতেছে। দেখেন এই ফুটাটা দিয়েই ওর ময়লা ফেলতে হবে। আমার মনে হয় ও হয়তো বা বেবি দিবে, যার কারণে ও জায়গাটা গর্ত করতেছে। নর্মালি ও কিন্তু আগে এমন করে নাই, হঠাৎ করে ও এরকম করতেছে। তো যাই হোক, এতদিন আমি ভাবতেছিলাম যে এই ফুটাটা আমি অফ করব, কিন্তু আজকে যেহেতু এই অবস্থা দেখছি, আমার আজকে এই ফুটাটা অফ করতে হবে। আমি অনেকদিন আগেই অ্যামসেল কিনে আনছিলাম, কিন্তু সময় হইতেছিল না। তো আজকে মোটামুটি সময় আছে, সো আজকে কাজটা করে ফেলতে হবে। প্রথমে বাচ্চাগুলোকে আমি একটু দেখাই। এগুলো আমার বাসার নতুন বাচ্চা। বাচ্চাগুলোকে প্রথমে অন্য একটা জায়গায় রাখতে হবে। এই জায়গাটার মধ্যে রাখি ওদেরকে। এখানে রেখে বড় যে অ্যাডাল্ট পেয়ারটা আছে ওদেরকে এই বক্সে রাখবো, তারপর ওই বক্সটার মধ্যে অ্যামসেলটা লাগাই দিব। তো আজকের মধ্যেই হয়তো বা শুকায় যাবে। যখন শুকায় যাবে তখন আবার বাচ্চাগুলোকে ওই বক্সটাতে শিফট করে দিব। তো এই বক্সটাও আমি একটু পরিষ্কার করে ফেলবো। এটার মধ্যে ঘুঘু পাখির বাচ্চাটা ছিল, বাচ্চাটা সার্ভাইভ করতে পারে নাই ইনফেকশনের কারণে, ওর ডানাতে কিন্তু ইনফেকশন হয়েছিল। অ্যামসেলটা নিয়ে আসছি, এই যে হচ্ছে অ্যামসেল, নেগেটিভ পজিটিভ একসাথে করে এই যে বক্সটার মধ্যে লাগাই দিব। বক্সটার মধ্যে একটু ময়লা হয়ে আছে, তো ময়লাগুলো আগে আমি এই বক্সে দিয়ে দিব। যেহেতু এটার মধ্যে হ্যামস্টার ছিল তাই একটু বাজে স্মেল হইতেছে, তো এগুলো যখন রোদে দিব দেখবেন যেগুলো আবার ঠিক হয়ে যাবে। তারপরেও এগুলো আমার চেঞ্জ করা উচিত, কারণ অনেকদিন হয়ে গেছে। তো এগুলো আমি কয়েকদিনের মধ্যে চেঞ্জ করে ফেলবো। তো এই হচ্ছে অ্যামসেল, নেগেটিভ পজিটিভ একসাথে করার পর দেখেন এটার কি অবস্থা হয়েছে, হাতটা পুরো কালো হয়ে গেছে আমার। এইটা এই যে ফুটাটার মধ্যে লাগাই দিলে দেখবেন যে সবকিছু ঠিকঠাক হয়ে যাবে। আর এত পরিমাণে গরম ছাদে আমার অবস্থা খুবই খারাপ হয়ে যাইতেছে। আমাদের এখানে এখন 39 ডিগ্রি চলতেছে, আর আমি ছাদে এসে কাজ করতেছি, অবস্থা আমার খুবই খারাপ। আর আমি অলরেডি লাগাই ফেলছি, দেখেন একদম ঠিকঠাক মতো লাগাই ফেলছি। আর এই বক্সটা রোদে একটু রাইখা যাব। ছাদে যে বক্সটা ছিল এটা এখন নিচে নামাই ফেলছি। আর বক্সের ভিতর প্রচন্ড গরম, তাই আমি একটু স্প্রে করে দিছি যাতে ভিতরটা একটু ঠান্ডা থাকে। নতুন বাচ্চাগুলোকে ছোট বক্সটার মধ্যে রাখছি, আর বাচ্চাগুলো যে বড় বক্সে ছিল এই বক্সের মধ্যে এখন ওই অ্যাডাল্ট পেয়ারটা রাখছি। আর এই পাশে আমার দুইটা এক্সট্রা মেল আছে, এই দুইটা মেলের আমি কি করব বুঝতেছি না।
মেলগুলো শুধু মারামারি করে। আর এইটা হচ্ছে আমার মেইন পেয়ার, এই পেয়ারটাই আর কি ফুটা করে ফেলছিল। অল্প একটু ফুটা করে দিছিলাম ওই যে পানির বোতলটা যাতে আমি ভিতরে দিতে পারি। ওরা ওই ফুটাটারে কেটে কেটে এত বড় করে ফেলছে। এখানে দেখেন আমি ঠান্ডা পানির বোতল দিয়ে দিছি যাতে বক্সের আশেপাশে ঠান্ডা হয়ে থাকে। হ্যামস্টার কিন্তু গরমের মধ্যে থাকতে পারে না, ওরা শীতকালে ভালো ব্রিড করে, ওরা শীতের মধ্যে থাকতে বেশি পছন্দ করে। এই জন্য আমি যতটুকু পারি জায়গাটাকে ঠান্ডা রাখার চেষ্টা করি।
আজকে ভর দুপুরবেলা হঠাৎ করে আমার কবুতরগুলো দেখলাম যে ফ্লাই করতেছে। আজকে অনেকদিন পর দেখতেছি ওদেরকে ফ্লাই করতে। গরমের জন্য ছাদে আসা যায় না, এত পরিমাণের গরম। আচ্ছা, ওরা ফ্লাই করতেছে, ফ্লাই করে নামুক, তারপর ওদেরকে খাবার টাবার দিয়ে দিব। খাবার দেওয়ার জন্যই ছাদে আসছি। এইটা আবার কি কালার বেগুন হইলো বুঝলাম না। আর এইখানে যে কিছু বেগুন আছে, এই যে আম গাছে ফুল করছিল অনেক, কিন্তু লাস্ট কিছুদিন অনেক জোরে বাতাস হইছে, বৃষ্টি হইছে, কিছু আম হইছিল ওগুলোও পইরা গেছে। পইরা এখন আপাতত এই যে এখানে একটা আম আছে, হ্যাঁ এটা এখনো কাঁচা, এটা আর একটু বড় হবে, কিন্তু অনেক মিষ্টি হয়। যাক, গত বছর আম হয় নাই, এই বছর আম হইলো। এর আগে যে ঝড়টা হইছে ওই ঝড়ের কারণে দেখাই যে কি কি হইছে। এখানে দেখেন কতগুলো আম পইরা আছে, এই যে গাছ থেকে পড়ছে, যে গাছে অবশ্য অনেকগুলো আম ধরছে। একটু পরে মাগরিবের আজান দিয়ে দিবে। আজকে কাজ করতে করতে একদম সন্ধ্যা হয়ে গেছে। আর আমাদের বাসায় নতুন অ্যানিমেল আসবে, যার কারণে আমি একটু সেট আপটা রেডি করছি। মুরগির ঘরে যে তুষগুলো ছিল ওইগুলা অনেক নোংরা হয়ে গেছিল, তো আজকে এগুলো সব পরিষ্কার করছি। তারপর যে সকল জায়গাগুলো একটু নোংরা ছিল ওগুলো পরিষ্কার করে ফেলছি। আমাদের এই যে আসিল যে ফিমেলটা আছে দেখেন, ওকে এখানে নিয়ে আসছি। আর এখানে যে তুষগুলো ছিল ওগুলো নোংরা হয়ে গেছিলো, এগুলা চেঞ্জ করে দিছি। আর এইটা কুচে চলে আসছিল, যার কারণে এটাকে আমি সরাই দিছি, সরাই এখানে দিয়ে দিছি। এখন দেখলাম যে ও ঠিকঠাক আছে। আর এই যে খাবার পানি দিয়ে দিছি। আর নিচের এই জায়গাটা রেডি করে রাখছি আমাদের নতুন পোষা প্রাণীর জন্য। অলরেডি অর্ণবের বাসায় কিন্তু এটা আছে, আমি কালকে গিয়ে নিয়ে আসবো। আজকে যেহেতু দেরি হয়ে গেছে তাই আর আনতে পারি নাই। এই সাইডটা দেখেন একটু অন্ধকার হয়ে আছে, তো এইখানে লাইট দিব। তারপর এই যে এখানে যে দেওয়ালটা আছে এখানে রং করে দিব। রং করে পাখি আনার ইচ্ছা আছে, এখন আগে রং করতে হবে, তারপর আপনারাই কমেন্ট করে জানাবেন যে এখানে কি পাখি আনলে ভালো হয়। আমার ঘুঘু পাখি ভালো লাগে, সো ঘুঘু পাখি আনার ইচ্ছা আছে, বাজরিগার বা লাভবার্ড এগুলো পালার ইচ্ছা আছে। সো এখন দেখা যাক যে এখানে কি আনা যায়। তো এই জায়গাটা খালি রাখছি এই জন্য। এইখানে আমার ঘুঘু পাখিগুলো দেখাই, ওদের নিচে আমি কবুতরের ডিম দিয়ে দিছি। এই যে কবুতরের ডিমগুলোর মধ্যে তাপ দিতেছে। এই পাশে আমাদের একটা ছোট্ট মুরগির বাচ্চা যেটা ছিল, এটা এখন দেখেন কত বড় হয়ে গেছে, একটু অন্ধকার হয়ে গেছে। এই যে এইখানে লাইট দিতে হবে, এখানে একটা লাইট দিব, আর এই যে এই সাইডটাতে একটা লাইট দিব, তাহলে এই জায়গাটা একদম আলোকিত হয়ে যাবে। শেডিং নেট দিছি, দেখেন শেডিং নেট দেওয়াতে জিনিসটা এখন কত ভালো লাগতেছে। একটু অন্ধকার হয়ে থাকে, যে দেখেন অলরেডি কিন্তু বাইরে কিন্তু অনেক আলো আছে, কিন্তু এই সাইডটা দেখেন অন্ধকার হয়ে গেছে। এই একটা অসুবিধা, বাকি সবকিছুই কিন্তু ঠিকঠাক আছে। অলরেডি যে আজান দিয়ে দিছে। তো গাইজ আজকের ভিডিও ছিল আমার এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।